হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাইতেছি এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে ম্যাথমেটিক্স জোন নামে, অবশ্যই আপনারা সেখানে ফলো দিয়ে আসবেন। আর যারা নতুন রয়েছেন ইউটিউব চ্যানেলে, যারা নতুন শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তারা অবশ্যই ভিডিওগুলোতে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন রয়েছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো বারবার দেখবেন, তবে ইউটিউব আমার ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে। তা চলুন আমরা শুরু করি। আজকে আমরা লিখে রেখেছি, আপনারা হেডলাইন দেখতে পাচ্ছেন যে এখানে সৃজনশীল 22 আমরা লিখে রেখেছি। আর গত পার্টে আমরা হচ্ছে সৃজনশীল 21 করেছি 4.1-এর। তো চলুন শুরু করি। এখানে দেখুন, প্রথমে আমরা একটু দেখে নেই কি কি দেওয়া আছে। এক্স ইকুয়াল দেওয়া আছে হচ্ছে আপনার হচ্ছে 2 to the হচ্ছে 2 into a to the power -1, তারপর হচ্ছে plus 3 into b into 3 b into -1 power, আর তার সবগুলোর উপর পাওয়ার হচ্ছে -1। ওয়াই ইকুয়াল হচ্ছে এটা দেয়া, হ্যাঁ, আর হচ্ছে জেড ইকুয়াল এত দেওয়া। আর এখানে আরেকটা কথা বলেছে যে এক্স পি কিউ আর হচ্ছে গ্রেটার দেন 0, অর্থাৎ এক্স পি কিউ আর সবগুলোই 0 থেকে কি বড়। তাহলে কতে বলেছে, আমি প্রশ্নটা আগে তুলি যে এক্স এর মান কত। খতে বলেছে কি আচ্ছা দেখাও যে ওয়াই প্লাস 4 81 ইকুয়াল হচ্ছে 4। আর গতে বলেছে যে দেখাও যে ওয়াই ভাগ জেড ইকুয়াল হচ্ছে 25। এটা আপনার হচ্ছে প্রশ্নগুলো আমি লিখে দিলাম, হ্যাঁ, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। এটা হচ্ছে মূলত প্রশ্ন, আর এখানে এগুলো জানতে চাইছে, আর এগুলো আপনার উদ্দীপক হিসেবে দেয়া আছে। তাহলে আমরা ক নাম্বারে যাব, এক্স এর মান নির্ণয় করতে, অর্থাৎ এটা। তাহলে আমরা লিখতেই পারি দেওয়া আছে যে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 2 a to the power -1 plus 3 b -1 -1। তাহলে একটা কথা যে কোনো কিছুর উপর যদি পাওয়ার -1 থাকে তাহলে আমরা লিখতে পারি 1 ভাগ এ এন, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। তাহলে দেখুন এখানে আমরা লিখতে পারবো যে হচ্ছে কি লিখতে পারবো বলুন তো, 2 বাই এ, কারণ কি 2 গুণ অবস্থায় আছে, 2 উপরে আছে, আর এটার উপরে পাওয়ার -1, তাহলে এটা নিচে চলে আসবে, প্লাস 3 ভাগ বি -1।
এখানে যদি আমরা করি এই লাইনে, তাহলে এখানে জায়গাটা কম লাগবে। এখানে আমরা লসাগু করে দিব এ বি। তাহলে এ বি যদি লসাগু করি তাহলে এ দিয়ে একে ভাগ করুন, তাহলে বি থাকে, বি দিয়ে এটাকে গুণ করুন, তাহলে হচ্ছে 2b plus same process, B দিয়ে এটাকে ভাগ করলে হয় এ থাকে, এ দিয়ে এটাকে গুণ করলে হয় 3a R to the power -1। তাহলে এখানে যদি আমরা একটু সোজা করে লিখি 3a plus 2b a b হচ্ছে -1। তা আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার -1 থাকলে সেটা নিচে চলে যায়, অর্থাৎ এটা নিচে চলে আসবে 1 ভাগ 3a plus 2b আর হচ্ছে এ বি। তাহলে যদি এখন মনে করেন 1-এর নিচে আসে, তাকে যদি উল্টায় দেন তাহলে কি হবে, এটা উপরে যাবে, এটা নিচে আসবে। তাহলে এ বি ভাগ হচ্ছে 3a plus 2b, এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। ঠিক আছে, তারপর চলুন আমরা হচ্ছে খ নাম্বার করব। খ নাম্বারে দিয়েছে যে দেখাও যে ওয়াই প্লাস আপনার হচ্ছে রুট ওভার এখানে 4 দেওয়া 81 এগুলো হচ্ছে 4। এটা হচ্ছে খ নাম্বারের প্রশ্ন, এটা হচ্ছে খর প্রশ্ন। আমরা ক করে ফেলেছি, খ, তারপর হচ্ছে গ দিয়েছে এটা। ঠিক আছে, তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ক্ষয়ে এটার মান বের করে নিতে হবে। তাহলে খ নাম্বার যদি আমরা লিখি দেয়া আছে দিয়ে দেওয়া আছে। আপনাদের যদি কোনো ভিডিও খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সেটাও জানাবেন। কারণ যদি খারাপ হয়ে থাকে কোনো ভিডিও বা কোনো বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে সেগুলো যদি আপনারা আমাকে ধরিয়ে দেন তাহলে সুন্দরভাবে সেগুলো ইমপ্রুভ করা যাবে। আসলে নিজের ভুল নিজে বোঝা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো যেখানে যেখানে আমার ভুল ভ্রান্তি হচ্ছে অবশ্যই আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা সেগুলো আমাকে ধরিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার দেয়া আছে আমার। তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা বের করে নেব। তার আগে আমাদের কাজ হবে পি কিউ। এখানে দেখুন বেস সমান থাকলে যদি ভাগ থাকে পাওয়ার বিয়োগ হয়, এটা আপনারা জানেন। তাহলে x p minus q into q r, তাহলে x q minus r into r q, তাহলে আর কিউ এখানে আর পি হবে, হ্যাঁ আমাদের লিখতে ভুল হয়ে গেছে, এটা আর পি হবে, আর পি আর পি, ঠিক আছে। তাহলে এক্স আর মাইনাস পি, তাহলে এখানে কি আসতেছে দেখুন তো এখানে। তাহলে দেখুন আর একটা কথা আমরা কি জানি, আমরা এখানে যদি ছোট্ট করে লিখে দিই যে সূত্র, যে যদি এরকম থাকে যে রুট ওভারের সাথে কোনো কিছু সংশ্লিষ্ট আছে এবং হচ্ছে এটা হচ্ছে বেজ, তাহলে আমরা এটা এখানে লিখতে পারি কি বলুন তো, এটা লিখতে পারি হচ্ছে এ ওয়ান ভাগ এন, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। যদি কোনো কিছুর উপর এটা আমি হাইলাইটস করে দেই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কোনো কিছুর উপর যদি রুট ওভারের সাথে কোনো সংশ্লিষ্ট থাকে, বেজের উপর সেটা পাওয়ার হিসেবে বসবে, সেটা ওয়ান বাই সেই সংশ্লিষ্ট যে সংখ্যা থাকবে সেটা বসবে, ঠিক আছে। তাহলে এখানেও সেম প্রসেস, তাহলে এক্স পি মাইনাস কিউ, হ্যাঁ, তারপর কি ওয়ান ভাগ P Q into X Q minus R, তাহলে হচ্ছে ওয়ান ভাগ Q R into X R minus P one ভাগ আর পি। আর একটা সূত্র কি জানি আমরা, যে এ এম তার উপর যদি আর একটা পাওয়ার থাকে আমরা এ এম এন লিখতে পারি, ঠিক আছে। এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু বারবার আমরা শিখেছি, আমার ভিডিওগুলোতে বারবার এগুলো উল্লেখ করা আছে। সূত্রগুলো আসলে আমি অঙ্ক করার সময় সূত্রগুলো লিখে দিই আপনাদের সুবিধার জন্য, হ্যাঁ। তারপরে তাহলে এখানে কি আসতেছে তাহলে দেখুন এক্স পি মাইনাস কিউ ভাগ হচ্ছে পি কিউ, তারপর এক্স কিউ মাইনাস আর ভাগ হচ্ছে Q R into X R minus P ভাগ হচ্ছে আর পি, ঠিক আছে। তারপর দেখুন এটা যদি আপনি কি হয়, এটা যদি হচ্ছে বেস যদি সমান থাকে, পাওয়ার গুণ অবস্থায় থাকে, যদি সেগুলো যদি গুণ অবস্থায় থাকে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক্স পি মাইনাস কিউ ভাগ হচ্ছে Q P Q plus Q minus R ভাগ হচ্ছে Q R plus R minus P equal হচ্ছে আর পি, ঠিক আছে। আচ্ছা আপনারা এটা বুঝেছেন, তাহলে এটা এইভাবে গুণ, তারপর আমরা এটাকে লসাগু করব, ঠিক আছে। লসাগু যদি করি তাহলে কি দাঁড়ায় দেখুন, যে হচ্ছে এক্স, এখানে তাহলে দেখুন এখানে কি কি আছে, এখানে আছে P Q Q R R P, তাহলে সবগুলো মিলিয়ে হচ্ছে পি কিউ আর, তাহলে পি কিউ আর এটা আছে, ঠিক আছে। তাহলে এটা যদি থাকে তাহলে দেখুন, তাহলে আমরা লিখতে পারি কি লিখতে পারি যে এখানে পি কিউ আছে, সামনে হচ্ছে পি কিউ আছে। আমি যদি এটা ছোট করে এখানে লিখি তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। কি ছিল হচ্ছে পি মাইনাস কিউ ভাগ হচ্ছে P Q plus Q minus R ভাগ হচ্ছে কিউ আর প্লাস হচ্ছে আর মাইনাস পি ইকুয়াল হচ্ছে আর পি, এটা হচ্ছে এক্স। তাহলে একটু সুবিধা হবে এখানে বোঝাইতে। হ্যাঁ, তাহলে দেখুন এইখানে দেখুন এটা হচ্ছে উপরে, তাহলে এখানে পি কিউ, পি কিউতে ভাগ করলে আর থাকে, আর দিয়ে কি গুণ করতে হবে, তাহলে কি P R minus Q R, তারপর এখানে কিউ আর, কিউ আর নিলে পি থাকে, পি দিয়ে এটা গুণ করুন, তাহলে হচ্ছে plus P Q minus P R, তারপর এখানে আর পি থাকে, আর পি, তাহলে কিউ দিয়ে এটাকে গুণ করুন, তাহলে হচ্ছে plus Q R minus Q R minus হচ্ছে পি কিউ, ঠিক আছে। তাহলে দেখুন এই পি কিউ পি কিউ কাটা, তারপর দেখুন R P Q R Q R কাটা, পি আর পি আর কাটা, তাহলে কি থাকে এখানে X to the power 0 P Q R। তাহলে কোনো কিছুর উপর 0 থাকলে 0তে ভাগ করলে সেটা 0 হয়, আর কোনো কিছুর উপর 0 থাকলে সেটা মান 1 হয় সূচকের নিয়মে। এটা হচ্ছে আমার হচ্ছে ওয়াই এর মান। হ্যাঁ, ওয়াই এর মান আমার হচ্ছে এটা। তাহলে রাশিটা কি ছিল, তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি ছিল, লেফট হ্যান্ড সাইড ছিল হচ্ছে ওয়াই প্লাস 4 81, এটা ছিল লেফট হ্যান্ড সাইড। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড যদি এটা থাকে তাহলে আমরা ওয়াই এর মান কি পেয়েছি, ওয়াই এর মান পেয়েছি 1 প্লাস। আর এইখানে দেখুন, এইখানে আমাদের যে কাজ, আমরা কি জানি যে এই যে এটা আমরা জানি যে কোনো কিছুর উপর যদি এইভাবে থাকে তাহলে আমরা লিখতে পারি এ 1 ভাগ এন। তাহলে এখানে আমরা ঠিকভাবে লিখতে পারবো 81 1 ভাগ 4, ঠিক আছে। তারপর দেখুন 1 প্লাস, তাহলে 81কে সূচকের নিয়মে লেখা যায় কি, দেখুন তো 3 গুণন 3 গুণন 3 গুণন 3, তাহলে 3 ত্রিক্ষণ হয় 3 নং 27, 3 27 হচ্ছে 81। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা তাহলে কি লিখতে পারি যে এটা হচ্ছে 1 2 3 4, তাহলে 4 3-র উপর যদি 4 দেই, 4 দেই তাহলে হচ্ছে 81 হচ্ছে। হ্যাঁ, আমরা হচ্ছে এই পাওয়ারটার সাথে অ্যাডজাস্ট করে নেব। তাহলে তারপর কি হচ্ছে 1 প্লাস 3 4 ইন্টু 1 ভাগ 4, তাহলে কি হচ্ছে এটা এটা যদি কেটে দেন তাহলে 1 প্লাস 3 থাকতেছে, 1 প্লাস 3, তাহলে হচ্ছে 1 প্লাস 3-র মান হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে কি দেখাতে বলছে, তাহলে হচ্ছে দেখানো হলো।
ঠিক আছে, এটা হচ্ছে আমার হচ্ছে কিসের অঙ্ক, এটা হচ্ছে খ নাম্বার অঙ্ক আমরা শেষ করলাম। তারপর দেখুন আমরা গ নাম্বারে যাব। গ নাম্বারে কি বলেছে আমি যদি এখানে একটু তুলে রেখে দেই, গ নাম্বার বলছে ওয়াই ভাগ হচ্ছে জেড, এগুলো হচ্ছে 25। তাহলে ওয়াই এর মান আমরা পেয়েছি, এটা হচ্ছে ওয়াই এর মান, ওয়াই, অতএব ওয়াই, তাহলে ওয়াই এর মান আমরা পেয়েছি, ওয়াই এর মান আমরা পেয়েছি। এখন আমরা হচ্ছে কি ওয়াই এর মান দেখুন যে এই যে ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে 1 পাইছি। তাহলে এখানে ওয়াই প্লাস জেড ইকুয়াল হচ্ছে 25। তাহলে গ নাম্বারে যাই যদি যাই আমরা, তাহলে আমরা জেড এর মানটা আগে বের করে নেব। তাহলে জেড ইকুয়াল কি ছিল, জেড ইকুয়াল ছিল যে 5m plus 1, আচ্ছা 5m m minus 1 ভাগ হচ্ছে 25m plus 1 আর হচ্ছে কি 5m minus 1 আর কি m plus 1। এটা ছিল গ নাম্বারে। তাহলে এটা প্রথমে আমাদের কাজ করে নিতে হবে কি, এটা দেখুন আপনারা ভালো করে দেখুন, বুঝতে পারবেন অঙ্কটা খুব ইজি। তাহলে প্রথমে কাজ করে নিয়ে যে ভাগটাকে গুণ করে নেব আমরা। তাহলে হচ্ছে 5m plus 1, আচ্ছা 5, এটা যদি আমরা কের সাথে গুণ করে দিই তাহলে m square minus m, তারপরে যে গুণন, গুণন থাকলে এটা উল্টে যাবে, পরের রাশিটা হচ্ছে উল্টে যাবে, ভাগ থাকলে গুণ করলে পরের যে রাশিটা থাকবে সেটা উল্টে যাবে। তাহলে হচ্ছে এখানে কি হচ্ছে 5m minus 1 আর m plus 1, আর এখানে আসতেছে হচ্ছে 25m plus 1। এখন আমরা কাজ করব, কি কাজ করব দেখুন, এখানে এই যে রাশিটা আছে এখানে আমরা হচ্ছে সূচকের নিয়ম অনুসারে করতেছি, যেহেতু অঙ্কগুলো সূচকের অঙ্ক, তাহলে আমরা ছোট ছোট রাশি ইয়েতে কনভার্ট করব, ছোট ছোট করে কনভার্ট করব। তাহলে 5m plus 1 আর এখানে আছে 5m square minus m গুণন, আর এখানে তাহলে গুণ করে যদি দেই তাহলে কি 5m m minus 1 m plus 1, তাহলে কিছু সূত্র হচ্ছে a plus b a minus b, তাহলে 5m square minus 1, তাহলে কিছু সূত্র হলো a square minus b square সূত্র। আর এখানে যদি আমরা ভাঙি 5কে যদি 2 দেই তাহলে কি হচ্ছে m plus 1। এখন দেখুন এটা যদি আমরা করি আবার, তাহলে 5m plus 1 5m square minus m গুণন হচ্ছে কি আসতেছে উপরে 5m m square minus 1, নিচে আসতেছে হচ্ছে 5 2m plus 2।
এটা আসছে। হ্যাঁ, এখন দেখুন আমরা কি জানি যে যদি বেজ সমান হয় তাহলে পাওয়ারগুলো কি ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে আমরা সেটাই করব এখানে, যে প্রথমে এটার ক্ষেত্রে দেখব এই যে 5, এই যে এটা হচ্ছে প্রথমটার পাওয়ার, তাহলে m plus 1, আর এটা যদি বিয়োগ হবে এখন ভাগ আছে তাহলে এটা উপরে উঠে যাবে, তাহলে হচ্ছে minus m square plus m into 5। তাহলে প্রথমটা কি ছিল এম স্কোয়ার মাইনাস 1, আমরা কিন্তু এই রাশিটা দেখতেছি, তাহলে যে বিয়োগ হয়ে যাবে কারণ ভাগ আছে, তাহলে মাইনাস 2m minus হচ্ছে 2, মাইনাস 2m minus 2। তারপরগুলো সবগুলো যদি একত্রিত করি অথবা এখানে যদি একটু কাজ করে নেই তাহলে কি আসতেছে দেখুন, যে এম আর এম যোগ করলে হচ্ছে 2m, তারপর মাইনাস এম স্কোয়ার আর প্লাস এম, আর এখানে গুণন 5, তাহলে এখানে হচ্ছে m square minus 2m আর এটা কি মাইনাস 3, বিয়োগ আছে দুটোই তাহলে যোগ হবে মাইনাস 3। তারপর যখন বেজ সমান তাহলে পাওয়ার কি হবে, গুণ থাকলে যোগ হয়, তাহলে 5 2m minus m square plus 1 plus m square, তারপর মাইনাস 2m minus 3। তাহলে দেখুন এখানে এম এম কাটা, 2m 2m কাটা, তাহলে থাকতেছে কি 5, এখানে প্লাস 1 মাইনাস 3, তাহলে কি মাইনাস 2। তার মানে এখানে কি আসতেছে, তাহলে এটা দেখুন আমরা এই যে শিখেছিলাম কি a to the power minus n থাকলে কি হয় 1 ভাগ এ এন হয়, এটা আমরা শিখেছিলাম। তাহলে এটা কি হবে 1 ভাগ 5 স্কোয়ার, তাহলে কি হচ্ছে 1 ভাগ 25, এটা হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে ইয়েটা কি ছিল, রাশিটা কি ছিল, মানে কি দেখাইতে বলছিল, লেফট হ্যান্ড সাইড বলছিল, এই যে এটা। তাহলে left hand side equal কত হচ্ছে, তাহলে ওয়াই এর মান কত, ওয়াই ভাগ জেড বলছিল, তাই তো? তাহলে লেফট হ্যান্ড সাইড ওয়াই এর মান হচ্ছে 1 আর হচ্ছে ভাগ 1 ভাগ 25, তাহলে যে 1 এটা যখন গুণ হবে তখন এটা উল্টায় যাবে, এই রাশিটা পরবর্তী যে রাশিটা থাকে সেটা উল্টায় যায়, তাহলে উল্টায় গেলে 1 নিচে এটা তাহলে হচ্ছে 25, তাহলে হচ্ছে এখানে 25, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা দেখাইতে বলছে, হ্যাঁ দেখানো হলো। এই ছিল হচ্ছে সৃজনশীল 21। আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং জানাবেন যে কেমন হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন কিনা। আর যারা নতুন রয়েছেন অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওগুলো দেখবেন। আর যারা পুরাতন শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো বারবার দেখবেন। যাই হোক, এটা ছিল মূলত সৃজনশীল 22। আমাদের হচ্ছে মূলত সূচক লগারিদম শেষ, আর পরবর্তীতে নতুন কোনো কিছু শুরু করব। আর যদি লগারিদমের যদি কোনো অঙ্ক থেকে থাকে আরও বাকি, আমরা সেটা দেখব।
লগারিদমের হয়তোবা একটা অঙ্ক বাকি থাকতে পারে সৃজনশীল, আমরা সেটা পরবর্তী পার্টে করে দেব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, সবাইকে নমস্কার ও আদাব। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক আছে।